এই শীতে গাজরের এই রসমালাইটা বানিয়ে দেখতে পারো, খেতে অসম্ভব টেস্ট হয়। এটা বানানো একদম সহজ। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি এক লিটার পরিমাণে লিকুইড দুধ। দুধটাকে একদম ঘন করে জাল করে নিতে হবে। এদিকে দুধটাকে জাল হতে বসিয়ে দিয়ে আমি এখানে দুটো গাজর কেটে নিচ্ছি। প্রথমেই গাজরের পাতলা খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এরপর গাজরের সামনের অংশটা আর পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এখন চাকুর সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আগে থেকে এভাবে কেটে নিলে মিক্সিতে পেস্ট করার সময় খুবই সুবিধা হবে। গাজর দুটোকে খুব ভালো করে আমি কেটে নিয়েছি। এখন কেটে রাখা গাজরগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এরপর খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। এখন এক চামচের মতো গাজরের পেস্ট দিয়ে দিচ্ছি ওই দুধের মধ্যে। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধের মধ্যে যদি এক চামচের মতো গাজরের পেস্ট দেওয়া হয় তাহলে এই মিষ্টিটা খেতে আরোই টেস্ট হয়। আমি এখন গ্যাসের ফ্লেমটা হাই করে খুব ভালো করে দুধটাকে একদম ঘন করে নিচ্ছি। এখন আরেক সাইডে বসিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়েছি এক চামচের মতো ঘি আর দিয়েছি দু চামচের মতো চিনি। চিনিটাকে খুব ভালো করে এখন একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা গাজরের পেস্ট। এখন খুব ভালো করে এটাকে একটু ভেজে নিতে হবে। এটাকে জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নিয়েছি। এখন গাজরের এক্সট্রা জলটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সুজি। সুজিটাকে দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো লিকুইড দুধ। এরপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে যখন এই রকম তৈরি হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে একটু এলাচ গুঁড়ো। এরপর খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটু সামান্য ঘি। এরপর আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। এদিকে একটা পাত্রে কিছুটা পরিমাণে জল নিয়ে গ্যাসে গরম হওয়ার জন্য বসিয়েছি। এদিকে সুজির মিক্সচারটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। হালকা গরম থাকতে থাকতে এভাবে মিষ্টির আকারে আমি তৈরি করে নিচ্ছি। একটা মিষ্টি তো আমি তোমাদের তৈরি করে দেখালাম, আরও একটা মিষ্টি আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। ঠিক এই রকম হবে। এই একইভাবে বাকি মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। এর জন্য একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি। এই পাত্রে কিছুটা ঘি ব্রাশ করে দিলাম। এখন একে একে সব মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। ঘড়ি ধরে মাত্র পাঁচ মিনিট এই মিষ্টিগুলোকে জলে ভাপিয়ে নেব। এদিকে জলটা তো আগে থেকে গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম, জলটা এখন ফুটে গেছে। এখন ওই বাটিটা রেখে উপর থেকে একটা প্লেট চাপা দিয়ে রাখলাম। এদিকে তো দেখাই যাচ্ছে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিলাম একটু আলমন্ড কুচি। এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রাখছি। এদিকে মিষ্টিগুলো খুব ভালো করে ভাপানো হয়ে গেছে। চলো একটা মিষ্টি তোমাদের দেখাই, দেখো কতটা সফট হয়েছে। এখন মিষ্টিগুলোকে একটা আলাদা পাত্রে রেখে উপর থেকে ওই মালাইটাকে দিয়ে দিচ্ছি। মালাইটাকে দিয়ে আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেছি। সত্যি বলছি, এই মিষ্টির স্বাদ কিন্তু অতুলনীয়। আজ এই পর্যন্তই, ভালো থেকেও সুস্থ থেকেও, দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপির সাথে।